সেদিন ছিল biswakarma puja, তাই সকাল সকাল উঠেই ও প্রথমে ওর বাইক আর বাবুর স্কুটিটা ধুয়ে পরিষ্কার করে রেখেছিল। পরিষ্কার করার পর বাজার থেকে কিছু ফুল আর মিষ্টি এনে রেখেছিল, সেই ফুলগুলো দিয়েই ওর বাইক আর বাবুর স্কুটিটা সাজিয়ে নিচ্ছিল। আর আমিও এদিকে চান দান করে রেডি হয়ে নিয়েছিলাম পুজো দেওয়ার জন্য। আগে যদিও পুরোহিত দিয়েই পুজো দিত, তবে এখন বাড়ির সবাই মিলেই পুজো দিয়ে দেওয়া হয়। আর দেখতেই পাচ্ছ এখানে আমার পুজো দেওয়া শুরু হয়ে গেছে। একটু সিঁদুর দিয়ে, ধূপ দেখিয়ে, জল মিষ্টি দিয়ে পুজো দিয়ে নিয়েছিলাম। দুদিন পর আজকে ওয়েদারটা একটু ঠিক হয়েছে। দুদিন ধরে সারা দিন রাত বৃষ্টি হয়েছে, আজকে একটু রোদ দেখা দিয়েছে, কিন্তু হাওয়া মোটামুটি এখনও চলছে। তো এখানে আমার পুজো দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে মেয়েও থেকে কান্নাকাটি করছে, ওকে দিয়েও একটু পুজো দিয়ে নিয়েছিলাম। একটু সামনে গাড়ি দুটোকে দেখিয়ে ও একটু হাতে করে ফুল ছিটিয়ে দিয়েছিল। আর তারপর চলছিল ওর কিছু মিষ্টি খাওয়ার পালা, দেখাবো সেগুলোও পরে। ওই দেখো ফুল নিয়ে ঘাটাঘাটি ওর চালু হয়ে গেছে, তাই ওর হাত দিয়েও আমি একটু ফুল দিয়ে নিয়েছিলাম। ওর বাবা প্রথমেই বলেছিল যে ওকে মনাকেও একটু চান ধান করিয়ে রেডি করিয়ে দাও, ওকে ও পুজোর ওখানে যাবে, তাই ওকেও স্নান করিয়ে জামা টামা পরিয়ে পুজোর এখানে নিয়ে চলে এসেছিলাম। আর এখানে মিষ্টি দিয়ে দিয়েছিলাম হাতে দিদিকে খাওয়ানোর জন্য। ও দিদিকে খাইয়ে নিয়ে তারপর নিজেও মিষ্টি খাওয়া শুরু করে দিয়েছিল। ভীষণ পছন্দ করছিল মিষ্টিটা খেতে, কিন্তু অতিরিক্ত তো দেওয়া যায় না, তাই কিছুটা দিয়ে আবার নিয়ে নেওয়া হয়েছিল।
ছেড়ে দেখাইনি।
কিছুক্ষণ মিষ্টিটা দিয়ে আবার নিয়ে নেওয়া হয়েছিল, তবে ও কিছুতেই দিতে চাইছিল না, তাও কিছুক্ষণ দিয়ে আমরা আবার নিয়ে নিয়েছিলাম।
মুখেতে কাছে এনে আবার চাটে দেখো। খাও
তো ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলি দেখো এবং পাশে থেকো।
খাও, ও রসটাই খাও।